নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো বাবার বাড়ি থেকে এই শাকটা এনেছিলাম, তো সেটাই তোমাদেরকে রান্না করে দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, বাবার বাড়ি থেকে চাল কুমড়ো শাক নিয়ে এসেছি। তো চাল কুমড়ো শাকেরই রেসিপি বানাবো। তো এই রেসিপিটা করতে লাগছে চাল কুমড়ো শাক, দেখো কেটে ধুয়ে নিয়েছি, নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ লবণ হলুদ মেখে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে গুঁড়ো মশলা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ কুচি, রসুনের টুকরো, লঙ্কা চেরা, কালো জিরে ফোড়ন, আর নিয়েছি ধনেপাতা কুচি। তো চলো বন্ধুরা, কী করে এই রেসিপিটি করছি ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এই গরম তেলে মাছ ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। অত কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিলাম। তো এই তেলেই রান্না করব। তো প্রথমে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন টুকরো, দেখতেই পাচ্ছ বন্ধুরা পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো আলু।
রসুন পেঁয়াজের সঙ্গে আলুটা ঢেকে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ঢেকে কিছুক্ষণ আলু ভেজে নিলাম। এই দেখো আলু কতটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো লঙ্কা চেরা।
মামি মামি মামি।
এখন
না
দিয়ে দেবো এবার ভেজে রাখা চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো শাক। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিলাম।
দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নামানোর আগে দিয়ে দেব ধনেপাতা কুচি। তো গ্যাস অফ করে দিলাম, 2 মিনিট ঢেকে তারপর আমি নামিয়ে নেব এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
বন্ধুরা, রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। টাটা সবাইকে।